S S P kitchen থেকে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি আমের চাটনির রেসিপি বানিয়েছি। তো এই আমের চাটনি রেসিপিটা কিভাবে বানিয়েছি আর কী কী দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখি দিই কী কী নিয়েছি। এই চাটনিটা খুব সিম্পল এবং খুব সহজভাবে বানিয়ে দেখিয়ে দেবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো নিয়েছি আমি আম। আমটা আমি আগে প্রেসার কুকারে সিদ্ধ করে এবং ঠান্ডা করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এই জলটা ফেলার প্রয়োজন নেই, এই জলটা শরবত করে বা আম পান্না যেটাকে বলে সেটা বানিয়ে খেতে পারো, দারুণ টেস্ট হয়। তখন আমি আমের খোসাগুলো থেকে আমের শাঁসটা বার করে নেব এবং আমের আঠিটা থেকেও যেটুকু শাঁস লেগে আছে সেটা বার করে নেব। আমটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখো সিদ্ধ হয়ে কিন্তু ফেটে গেছে। প্রেসার কুকারে সিদ্ধ করেছি, তোমরা চাইলে প্রেসার কুকারে আমটাকে সিদ্ধ করে নিতে পারো বা কড়াইও সিদ্ধ করে নিতে পারো। তা আমের শাঁসটা আমি এখন পুরোটাই বার করে নেবো আস্তে আস্তে করে। আমের ছালটা কিন্তু খুব মোটা আছে আর আমের শাঁসটা কিন্তু অনেকটাই আছে। আমগুলো বেশ বড় বড়, এক একটা আম পাঁচশো থেকে ছশো গ্রামের মতো হবে, কিন্তু দুটো আছে পাঁচশো থেকে ছশো গ্রামের মতো আর একটা আছে তার থেকে ছোটো, মানে তিনশো সাড়ে তিনশো গ্রাম হবে। তো সবগুলো কিন্তু আমি শাঁসটা বার করে নিয়েছি। আর আমের যে খোসাটা আছে সেগুলো ফেলার প্রয়োজন নেই, কারণ আমার খোসাটা যে কোনো টক টকে বেটে পরে দিতে পারো, মাছের টকে বলো বা যে কোনো টক করলে সেটার মধ্যে একটুখানি দিতে পারো, অনেক টেস্ট হয় খেতে। তো সবটা আমি বার করে নিয়েছি। এবার একটা আঁটির মধ্যে যেটুকু আছে সেটাকেও ছাড়িয়ে নেবো। দেখো কতটা শাঁস আছে এক একটা আমের মধ্যে। আর আমটা কিন্তু খুব টক না এবং খুব মিষ্টিও না, মিডিয়াম সাইজের আছে আমটা। যেমন শসা দু একটা খেতে লাগে সেরকমই কিন্তু আমটা টেস্ট। একটা চামচ দিয়ে বার করে নিলাম আমি সবটাই, চামচ দিয়ে খুব সুবিধা হয় বার করতে। দেখো সবটা কিন্তু আমার বার করা হয়ে গেছে। এবার চাটনিটা করে নেব। তার আগে যে শাঁসটা মোটা মোটা বেরিয়েছে সেগুলো একটু চামচটা দিয়ে থেতো করে দিই। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, তাহলে খুব সুন্দরভাবে পেস্টটা হবে। তো সবগুলো আমি থেতো করে নিয়েছি। এবারে চাটনিটা বানিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার আমার শাঁসটা। তো এবার কড়াইয়ের মধ্যে আমি আমার শাঁসটা দিয়ে দেবো।
এই চাটনিটা বানানো খুবই সিম্পল এবং খুব সহজভাবে বানিয়ে দেখিয়ে দেবো। তো এই চাটনির মধ্যে কোনো রকম আমি তেল মশলা ব্যবহার করব না, যেহেতু একটু চিনি দিয়ে ঘেটে দিলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো প্রথমে একটু আমি মিডিয়াম আছে আঁচটা, আস্তে করে একটু ভেজে নিই, দিয়ে দেবো চিনি। মিষ্টিটা তোমরা নিজের পছন্দের মতো করে নিতে পারো। দুশো গ্রামের মতো আমি চিনি দিয়ে দিলাম। চিনির জায়গায় তোমরা গুড়টা দিতে পারো, ওটা তো টেস্ট ভালো হয়, বা গুড় চিনি দুটোই মিক্স করে দিতে পারো। যেরকম পছন্দ সেরকমভাবে তোমরা চাটনিটা বানিয়ে খেতে পারো। এই চাটনিটা যেরকম জেলিগুলো হয় সেরকমভাবে চাটনিটা বানাবো। তো তোমরা চাইলে এই চাটনিটার মধ্যে যে ফুড কালারগুলো হয় সেগুলো দিতে পারো কালারের জন্য, যেরকম দোকানে জ্যামগুলো পাওয়া যায় ফুড জ্যামগুলো, সেরকমভাবে বানিয়ে নিতে পারো। আমি কিন্তু এটার মধ্যে কোনো কালার ব্যবহার করব না, এটা এরকমই দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তোমরা চাইলে এরকমভাবে বানিয়ে নিতে পারো বা কালার দিয়েও করতে পারো। তো দিয়ে দিলাম আমি এক হাফ চামচের থেকেও একটু কম লবণ, না লবণটা মিডিয়াম দিয়েছি, যেহেতু চিনিটা দিয়েছি তার কারণে একটু লবণটা দিলে টেস্ট কিন্তু দারুণ হবে। তো চাটনিটা আমার রেডি হয়ে গেছে। আর দেখো কতটা গাঢ় হয়েছে। এরকমভাবে চাটনি বানিয়ে রাখলে বাইরেও যদি রাখো তা পাঁচ থেকে ছ মাসের মধ্যে থাকবে, আর ফ্রিজে যদি রাখো তাহলে বছর বছর দিন খারাপ হবে না। দেখো কড়াইয়ের মধ্যে কিন্তু ছেড়ে আসছে, চাটনিটা আমার রেডি হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব আর একটা বাটির মধ্যে তুলে দেখিয়ে দিই যে কীরকম চাটনিটা হয়েছে। এরকমভাবে তোমরা বানিয়ে দেখতে পারো। তো দেখলে কত সহজভাবে চাটনিটা বানিয়ে দেখিয়ে দিলাম। আর দেখো কতটা গাঢ় হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এরকমভাবে চাটনি বানিয়ে রাখলে রুটির সঙ্গে বলো, পরোটার সঙ্গে বলো, ভাতের সাথে বলো, যে কোনো সাথে এরকমও খেতে পারো, এতটা টেস্ট হয় চাটনিটা। পাউরুটির সাথেও খেতে পারো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।